Hello students, welcome to WB exam guide. Primary TET 2024 প্রস্তুতি পর্বে আজকে যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে বাংলার পেডাগজির খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে ভাষা শিখন ও আত্তীকরণ, যেটা কিন্তু ইংলিশের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। ইংলিশের ক্ষেত্রে আমরা যেটা জানি সেটা হচ্ছে language learning and acquisition, তাই তো? তাহলে এই চ্যাপ্টারটা কিন্তু ইংলিশের ক্ষেত্রে এবং বাংলার ক্ষেত্রে দুটোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তাই primary TET 2024-কে লক্ষ্য রেখে কিন্তু আমরা আজকে এই চ্যাপ্টারটা ভালো করে শিখব, অর্থাৎ এখানে MCQ এবং থিওরি পুরোটাই আমরা কিন্তু ডিটেলসে জানবো এবং সমস্ত কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হবে। আজকে আমাদের বাংলা পেডাগজির পর্ব নাম্বার 1, অর্থাৎ প্রথম ক্লাস হচ্ছে। তো তোমরা কিন্তু প্রত্যেকে ক্লাসটা মন দিয়ে করো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে এবং প্রত্যেকটা জিনিস তোমরা কিন্তু ইজিলি বুঝতে পারবে এবং পরীক্ষায় কীরকম প্রশ্ন হতে পারে তার ধারণাও তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, তো প্রত্যেকে সেশনটা লাইক করে দাও, আর যারা যারা আছো তারা অবশ্যই কিন্তু আনসার করার চেষ্টা করো আমার সঙ্গে সঙ্গে, আশা করছি প্রত্যেকের কিন্তু হেল্প হবে। চলো ফার্স্ট কোশ্চেন দেখো। তাহলে ফার্স্ট কোশ্চেন আমরা প্রশ্নের মাধ্যমে কিন্তু ডিটেলসটা পড়বো, ঠিক আছে? তাহলে কিন্তু আমাদের মনে বেশি থাকবে। দেখো ফার্স্ট কোশ্চেন কি বলছে দেখো, একটি ভাষা আত্তীকরণ করার সময় শিশুদের কি শিখতে হবে? অর্থাৎ একটা শিশু যখন ভাষা আত্তীকরণ করবে বা ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন করবে তখন শিশুদেরকে কি শিখতে হবে? অপশন এ, কথা বলার ক্ষেত্রে আত্মবিশ্বাস, যে একটা শিশু সঠিকভাবে আত্মবিশ্বাসের সঙ্গে যে কথা বলতে পারছে সেটার উপরে জোর দেওয়া হয়। অপশন নাম্বার বি, যোগাযোগ দক্ষতা, যেটাকে বলছি আমরা কমিউনিকেশন। অপশন নাম্বার সি, ধ্বনি নৃত্যবিদ্যা, অভিধান, ব্যাকরণ, বাস্তববিদ্যা। অপশন নাম্বার ডি, ভাষা শিখনের জন্য জটিল এবং শক্তিশালী পদ্ধতি। কী হবে অ্যান্সার? প্রত্যেক আনসার করো। একদম একদম সঠিক আনসার অপশন নাম্বার কী হবে? বি। অপশন নাম্বার বি হচ্ছে কারেক্ট আনসার। ভালো করে জিনিসটা বোঝো। আমরা জানি আমাদের যে ভাষা রয়েছে সে ভাষা শেখার দুটো দুটো উপায় রয়েছে, একটাকে হচ্ছে আত্মীকরণ বলি আর একটাকে বলি শিখন বলি। তাহলে যখন আমরা আত্মীকরণ করব তাহলে সেটা লক্ষ্য কী? দেখো একটা শিশু কিন্তু জন্মাবার পর তার বাবা মা, তার প্রতিবেশী, তার যে সমাজ, বন্ধু বান্ধবী, তাদের কাছ থেকে কিন্তু প্রতিনিয়ত কমিউনিকেশন করছে, তারা প্রতিনিয়ত ভাষা শিখছে। কিসের মাধ্যমে? ইন্টারাকশান, যোগাযোগের মাধ্যমে। কেন তারা কেন ভাষা শিখছে? কারণ মেন তার লক্ষ্য হচ্ছে কি, যাতে সে যোগাযোগ করতে পারে, ঠিক না? তাহলে প্রথমত আমরা ভাষা শিখি কিসের কারণে? ভাষা শিখি না, এখানে ভাষা আত্মীকরণ করি কিসের জন্য? সেটা হচ্ছে যোগাযোগ রক্ষার জন্য, অর্থাৎ আমার মনের ভাব তোমাকে পৌঁছে দেওয়ার জন্য বা তোমার মনের ভাব আমাকে আমার মধ্যে নেওয়ার জন্য, এর জন্য কিন্তু আমরা ভাষাকে আত্মীকরণ করি। ক্লিয়ার? আর ভাষা আমরা কেন শিখি? ভাষা আমরা শিখি ব্যাকরণসম্মতভাবে নিয়ম নিষ্ঠ মেনে ভাষার ব্যবহার করার জন্য ভাষা আমরা শিখি। বোঝা গেল? তাহলে এখানে আমাদের সঠিক আনসার অপশন নাম্বার বি।
দেখো অনেক কিছু আমি লিখে দিয়েছি, একটু দেখে নাও। বলছে ভাষা হচ্ছে একটা প্রতীক, ঠিক আছে? তাহলে ভাষা কি? ভাষা হচ্ছে এক ধরনের প্রতীক বা সিম্বল। যেমন দেখো, আমি যে কথাগুলো বলছি সেগুলো কিন্তু আমার লেখা আছে। সে লেখাগুলো কিসের মাধ্যমে লেখা আছে? বিভিন্ন লেটারের মাধ্যমে লেখা আছে, তাই তো? আর সে লেটারগুলো কি? সে লেটারগুলো এক একটা প্রতীক বা এক একটা সিম্বল। একদল লোক তাদের চিন্তাভাবনা বা অনুভূতি প্রকাশ করতে ব্যবহার করে। তাহলে এই সিম্বল দেখো, আগেকার দিনে মানুষ কিন্তু কথা বলতে পারতো না, তাহলে মানুষ কিভাবে তার মনের ভাব প্রকাশ করতো? তখনকার দিনে মানুষ বিভিন্ন সিম্বল, আকার, ইঙ্গিত এগুলো ব্যবহার করে কিন্তু তারা মনের ভাব প্রকাশ করতো। তাহলে সেগুলোও কিন্তু একটা ভাষা। জিনিসটা ভালো করে বোঝো। যখন একজন বোবা যে কথা বলতে পারে না, সেও তো তার মনের ভাব প্রকাশ করছে যে আমি জল খাবো, আমি ভাত খাবো, আমি কোথাও যাব, সে কিন্তু প্রকাশ করছে, সে কথা বলতে না পারলেও। তাহলে ভাষা শুধুমাত্র উচ্চারণটাই ভাষা নয়, ভাষা বলতে বোঝাচ্ছে কি সিম্বল, অর্থাৎ তুমি আকার ইঙ্গিতের মাধ্যমে তোমার মনের ভাব ব্যবহার করতে পারলেই হলো, অর্থাৎ তোমার মনের ভাব প্রকাশ করতে পারলেই হলো, এটাকে আমরা বলবো ভাষা। একটা শিশুর মধ্যে ভাষা অর্জন ও ভাষা শেখার মাধ্যমে ভাষার বিকাশ ঘটে। তাহলে ভাষার বিকাশের দুটো পর্যায় রয়েছে, একটাকে বলছে ভাষার অর্জন আর একটাকে বলছে ভাষা শেখা, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন, একটাকে বলছে language learning. ক্লিয়ার এই পর্যন্ত? তারপর নেক্সট দেখো, তারপর নেক্সট কি বলছে, ভাষা অর্জন বলতে মানব মস্তিষ্কের সহজাত ক্ষমতার কারণে একটি স্থানীয় বা দ্বিতীয় ভাষা শেখার অবচেতন প্রক্রিয়াকে বোঝায়। তাহলে জিনিসটা বুঝে নাও কি বলতে চাইছে। তাহলে ভাষা অর্জন বলতে কি বোঝায়? তাহলে ভাষা অর্জন মূলত কি একটা অবচেতন প্রক্রিয়া, এটা মাথায় রাখবে। তাহলে ভাষা অর্জনটা কি? ভাষার অর্জন হচ্ছে একটি অবচেতন প্রক্রিয়া, আর এটা হচ্ছে ইনেট ক্যাপাবিলিটি। ইনেট ক্যাপাবিলিটি মানে একটা শিশু জন্মসূত্রেই পেয়ে থাকে। ভালো করে বোঝো, একটা শিশু জন্মসূত্রই পেয়ে থাকে। যদি পরীক্ষা প্রশ্ন আসে ভাষা অর্জন, ভাষা অর্জন কিন্তু এটা ইনেট ক্যাপাবিলিটি, কিন্তু ভাষার শিখন এটা একটা সামাজিক ক্যাপাবিলিটি বা সোশ্যাল মানে ক্যাপাসিটি, বুঝতে পেরেছো? তাহলে যখন একটা শিশু ভাষা অর্জন করবে সেটা হচ্ছে কি ইনেট ক্যাপাবিলিটি, অর্থাৎ অলরেডি তার ব্রেনের মধ্যে সেটা কিন্তু রয়েছে, যেটাকে আমরা বলি ল্যাড, তাই না? যেটাকে আমরা বলি ল্যাড বলি, সেটা আমরা পরে জানবো। তারপর দেখো, এটি একটি প্রাকৃতিক প্রক্রিয়া, ভেরি ইম্পর্টেন্ট। তাহলে ভাষা অর্জনটা কি? ভাষা অর্জন হচ্ছে এক ধরনের প্রাকৃতিক প্রক্রিয়া বা ন্যাচারাল প্রসেস, যেখানে শিশুরা তাদের স্থানীয় পরিবেশে যা শোনে বা পর্যবেক্ষণ করে বা পুনরাবৃত্তি করে তার মাধ্যমে অর্জন করে। তাহলে একটা শিশু তার যে প্রথম ভাষা বা মাদার টাং বা মাতৃভাষা, সেটা কিভাবে অর্জন করে? তাহলে একটা শিশু তার মাতৃভাষাকে অর্জন করে, সেটা হচ্ছে কিসের মাধ্যমে? ন্যাচারাল প্রসেস, অর্থাৎ প্রাকৃতিক উপায়ে, অর্থাৎ তার আশেপাশে তার প্রতিবেশী সবার কাছে ভাষা শুনছে, অনুকরণ করছে, পর্যবেক্ষণ করছে, এগুলোর মাধ্যমে কিন্তু তারা ধীরে ধীরে কিন্তু ভাষাকে অর্জন করতে শেখে। ক্লিয়ার?
তারপর নেক্সট দেখো, নেক্সট বলছে ভাষা অর্জনের জন্য কোনো আনুষ্ঠানিক বা ফর্মাল ইনস্ট্রাকশনের প্রয়োজন হয় না, শিশুরা শেখানো ছাড়াই ভাষা অর্জন করে। তাহলে বুঝতে পেরেছো? তাহলে একটা শিশু যখন ছোট্ট থাকে, প্রায় 2 বছর 3 বছর হয়, তখন কিন্তু সে ছোট ছোট কোনো কথা বলতে পারে। তখন তার সেই ছোট ছোট কথাগুলো বলতে পারার ক্ষেত্রে তার কিন্তু কোনো রকম ব্যাকরণের ভূমিকা থাকে না। থাকে কি? থাকে না। একটা শিশু কিন্তু স্কুলে না গিয়েও সে বলতে পারে মা ভাত খাবো, মা আমি স্নান করব, মা আমি জল খাবো, সে কিন্তু বলতে পারে। সে কিন্তু ব্যাকরণ জানে না, সে ব্যাকরণের গঠন কি সেটাও কিন্তু সে জানে না, তবুও সে কিন্তু তার মনের ভাব প্রকাশ করতে পারছে। এটাকে আমরা কি বলবো? ইনফর্মাল। বোঝা গেল? তাই ভাষার অর্জনের ক্ষেত্রে আনুষ্ঠানিক বা ফর্মাল ইনস্ট্রাকশন প্রয়োজন নেই। তাহলে ফর্মাল ইনস্ট্রাকশনটা কি? যেমন দেখো, আমি ইংলিশ শিখছি বা তুমি ইংলিশ শিখছো, সেখানে কিন্তু আমাকে ফর্মাল ইনস্ট্রাকশন মেনে চলতে হয়। যেমন আয়ের পরে অ্যাম ব্যবহার করতে হবে, আয়ের পরে হ্যাভ ব্যবহার করতে হবে, এগুলো আমাদেরকে প্রতিনিয়ত শিখতে হচ্ছে। কিন্তু বাংলা আমাদের যে মাতৃভাষা রয়েছে সে মাতৃভাষার ক্ষেত্রে কিন্তু কোনো আনুষ্ঠানিকভাবে কোনো নিয়ম বা কোনো নীতি আমাদেরকে শিখতে হয় না। ক্লিয়ার? নেক্সট দেখো, নেক্সট বলছে শিশুরা যখন একটি ভাষা অর্জন করে তখন তাদের ভাষার যোগাযোগের দক্ষতা লিখতে হবে, কারণ এটি তাদের যোগাযোগের জন্য কার্যকরভাবে ভাষা ব্যবহার করতে সক্ষম করে। তাহলে এখানে কি বলতে চাইছি দেখো, তাহলে একটা শিশু যে ভাষা অর্জন করছে বা ভাষা আত্তীকরণ করছে তার মেন লক্ষ্যটা কি? তার মেন লক্ষ্য হচ্ছে ভাষার যোগাযোগ করা, অর্থাৎ কমিউনিকেশন করা। তাহলে ভাষা অর্জনের প্রধান লক্ষ্য বা প্রধান বৈশিষ্ট্য কি? কমিউনিকেট করা, অর্থাৎ মনের ভাবের আদান প্রদান করাই হচ্ছে ভাষা অর্জনের প্রধান লক্ষ্য। ক্লিয়ার? নেক্সট দেখো, নেক্সট বলছে ভাষা আত্তীকরণ অবশ্যই শিক্ষার্থীদের বাস্তব জীবন পরিস্থিতি ভাষা ব্যবহার করার সুযোগ প্রদান করে এবং যোগাযোগ করতে সক্ষম করে তোলে। দেখো, আমাদের যে ছোট ছোট বাচ্চাগুলো রয়েছে তারা কিন্তু যে ভাষাটা শিখছে তারা কিন্তু কোথা থেকে শিখছে? তাদের বাস্তব পরিস্থিতির সঙ্গে। যেমন একটা শিশু খেলতে গিয়ে তো খেলাধুলা করছে, সে খেলতে গিয়ে খেলার মাঠে তার বন্ধুর সঙ্গে শিখলো প্লিজ আমাকে এটা দাও। সে কিন্তু বুঝে গেল যে কারো কাছে কোনো কিছু চাইতে গেলে প্লিজ বলতে হয়, সে কিন্তু বুঝে গেল। তাহলে এটা কি, কোনো শিশু যখন স্বাভাবিকভাবে কোনো ভাষাকে অর্জন করে তখন ভাষার যে নীতিগুলো রয়েছে সে কিন্তু স্বাভাবিকভাবেই শেখে। এখানে কিন্তু কোনো রকম ফর্মাল ইনস্ট্রাকশনের প্রয়োজন হয় না, আর সেটা কিন্তু সে বাস্তব পরিস্থিতি বা রিয়েল লাইফ সিচুয়েশনের সঙ্গেই কিন্তু শেখে। ওকে, তাহলে বা রিয়েল লাইফ সিচুয়েশনের সঙ্গে কোন ভাষা শেখা যায়? সেটা হচ্ছে আমাদের মাতৃভাষা শেখা যায়। এই পয়েন্টগুলো ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবে।
চলো নেক্সট কোশ্চেন আনসার করো। নেক্সট কোশ্চেন বলছে ভাষার একটি অধ্যায় শিক্ষাদানকালে একজন শিক্ষিকা বিজ্ঞান এবং সামাজিক বিজ্ঞানের পাঠও পড়াবেন। ভালো করে বোঝো, বলছে ভাষার একটি অধ্যয়ন শিক্ষাদানকালে একজন শিক্ষিকা বিজ্ঞান এবং সামাজিক বিজ্ঞানেরও পাঠ পড়াবেন এবং শিক্ষার্থীকে সেই অংশটি পড়তে বলবেন যেটি ভাষা অধ্যয়নের সঙ্গে সম্পর্কিত। এই ধরনের অবদানকে কি বলা যায়? তাহলে বুঝতে পেরেছো? ধরো আমি ক্লাসে গিয়ে বাংলা পড়াবো আজকে, ক্লিয়ার? তো বাংলার সঙ্গে সম্পর্কিত যে যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো সম্পর্কিত আমি ইতিহাস বা ভূগোল বা বিজ্ঞান বা সমাজবিজ্ঞান আমি পড়াতে পারি। অর্থাৎ ঠিকই টপিক রিলেটেড, ধরো কোনো একটা টপিক বাংলার সঙ্গেও মিলছে বা ইতিহাসের সঙ্গে মিলছে, তাহলে একজন শিক্ষক বা একজন শিক্ষিকা হিসাবে তুমি কি করবে, ওই টপিকটাকে তুমি কো রিলেট করে পড়াবে, অর্থাৎ সম্পর্ক যুক্ত করে পড়াবে। এটাকে কি বলা হয়? অপশন এ আন্তঃবিষয়ক, যেটাকে বলছে ইন্টারডিসিপ্লিনারি। অপশন নাম্বার বি পাঠ্যক্রম সম্পর্কিত ভাষা, language across the curriculum. Option number C বলছে বহুবিধ ভাষা শিখন, যেটা বলছে কি pluralistic language teaching. Option number D বিষয় ভাষা শিক্ষণ, অর্থাৎ সাবজেক্ট ল্যাঙ্গুয়েজ টিচিং। কী হবে অ্যান্সার? প্রত্যেকে অ্যান্সার করো, একদম সঠিক, প্রত্যেকে সঠিক। অপশন নাম্বার কী হবে? বি। অপশন নাম্বার বি হচ্ছে correct, language across the curriculum. অর্থাৎ কোনো একটা সাবজেক্টের কোনো একটা টপিক যদি অন্য সাবজেক্টের কোনো টপিকের সঙ্গে মিলে যায়, তাহলে যখন ওই অন্য সাবজেক্টের টপিকটাকে এই সাবজেক্টের টপিকের সঙ্গে মিলিয়ে পড়ানো হবে, সেটাকে আমরা কি বলবো? ল্যাঙ্গুয়েজ অ্যাক্রস the curriculum. বোঝা গেল? যেমন দেখো আমি তোমাদেরকে কি পড়াচ্ছি এখন? ভাষা শিখন আত্তীকরণ, কিন্তু ইংলিশের ক্ষেত্রে কি রয়েছে? ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন এবং লার্নিং, তাই তো? এবার আমি কি করলাম, বাংলা এবং ইংলিশটাকে দুটোকেই একসঙ্গে পড়ালাম, এটাকে আমরা কি বলবো? Language across the curriculum. Clear? এবার চলো দেখো, তাহলে এখান থেকে আরেকটা জিনিস জানবো, আন্তঃবিষয়কটা কি? আন্তঃবিষয়ক মানে কি? এই যে এটা দেখতে পাচ্ছ ইন্টারডিসিপ্লিনারি, এটা কি? এটা দেখে নাও কি বলছে। বলছে আন্তঃবিষয়ক অধ্যয়ন হলো যেখানে শিক্ষার্থী এমন বিষয় অধ্যয়ন করে বা পাঠ্যক্রমের সাথে সম্পর্কিত নয়, কিন্তু কিছু বিশেষ প্রয়োগের জন্য প্রয়োজনীয়। যেমন দেখো, ধরো কোনো একটা টপিক আমি শিক্ষার্থীদেরকে পড়াচ্ছি, ভালো করে বোঝো, কোনো একটা টপিক আমি শিক্ষার্থীদেরকে পড়াচ্ছি, পড়াতে গিয়ে দেখলাম কোনো একটা জিনিস আমাকে জানতে হবে, কোনো একটা নতুন জিনিস আমাকে জানতে হবে, কিন্তু সেই জিনিসটা আমার সিলেবাসের মধ্যে নেই। ভালো করে বোঝো, আমি কোনো শিক্ষার্থীকে কোনো একটা টপিক পড়াতে গিয়ে দেখলাম যে এই টপিকটা পড়াতে গেলে অন্য একটা জিনিসকে শিক্ষার্থীদেরকে শেখাতে হবে, কিন্তু সেই জিনিসটা আমাদের সিলেবাসের মধ্যে নেই, তবু আমাকে শেখাতে হচ্ছে। এটাকে আমাকে বলবো কি আন্তঃবিষয়ক বা ইন্টারডিসিপ্লিনারি। আর অ্যাক্রস the কারিকুলামটা কি? ওটা সিলেবাসের মধ্যে আছে, বোঝা গেল? যখন অ্যাক্রস the curriculum হবে সেটা সিলেবাসের মধ্যে আছে, আর ইন্টারডিসিপ্লিনারি মানে কি সিলেবাসের মধ্যে নেই, তবু আমাকে শেখাতে হচ্ছে।
নেক্সট দেখো, এবার বলছে মাল্টিলিঙ্গুয়ালিজম বা বহুভাষা কি? বলছে শিক্ষা এমন একটি ধারণা যেখানে শিক্ষার্থীদের একাধিক ভাষায় আরও স্বাচ্ছন্দ্যের জন্য বিভিন্ন বিষয় জুড়ে বিভিন্ন ভাষায় শিক্ষাদান করা হয়। অর্থাৎ একটা শ্রেণীকক্ষে যখন আমি শিক্ষার্থীদের ভাষার জ্ঞানকে আরও বেশি ডেভেলপ করার জন্য বিভিন্ন ভাষায় আমি তাদেরকে শিক্ষা দেব, সেটাকে বলছে বহুভাষা। অর্থাৎ একের ভাষা যখন আমি ব্যবহার করে শিক্ষার্থীদেরকে শিক্ষা দেব, সেটাকে আমরা বলবো কি বহুভাষাবিদ ভাষা। ক্লিয়ার? তো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। তো আমরা কিন্তু প্রাইমারি এবং আপার প্রাইমারি ব্যাচ কিন্তু অলরেডি স্টার্ট করে দিয়েছি 1 জানুয়ারি থেকে। 2024 প্রস্তুতি পর্ব একদম চলছে আমাদের। তো তোমরা যারা আমাদের পেড ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো, তো এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছ 9647300217, নাম্বারটা নোট করো 9647300217। এখানে রেগুলার আমাদের লাইভ ক্লাস থাকছে, টিচমিন্ট অ্যাপের মাধ্যমে ক্লাস হচ্ছে। আর ক্লাসের পরে সমস্ত পিডিএফ তোমাদেরকে প্রোভাইড করা হবে, যেগুলো তোমরা প্রিন্ট আউট করতে পারবে। আর এখানে কিন্তু প্রিভিয়াস ইয়ারের question, all subject analysis, topic wise class, daily live এবং রেকর্ড ক্লাস তোমরা পেয়ে যাবে। তোমরা যদি লাইভ ক্লাসে অংশগ্রহণ করতে না পারো, পরবর্তী টাইমে কিন্তু তোমরা রেকর্ড ক্লাসগুলো দেখতে পারবে। তো তোমরা যারা অ্যাডমিশন নেওয়ার কথা ভাবছো বা 2024-এ টেট পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তাহলে অবশ্যই তোমরা কিন্তু এক্ষুনি থেকেই পড়াশোনা শুরু করো, কারণ পরীক্ষার প্রশ্ন দেখতে পাচ্ছ কতটা টাফ লেভেলে যাচ্ছে। তাই এখন থেকে কিন্তু প্রস্তুতি না নিলে কিন্তু তোমরা ভালো রেজাল্ট করতে পারবে না। তাই অবশ্যই তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো, এখানে যে নাম্বারটি রয়েছে 9647300217, এই নাম্বার অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। নেক্সট দেখো, নেক্সট কোশ্চেন কী বলছে ভালো করে দেখো, শিখন ও আত্মীকরণের ক্ষেত্রে কোনটি সত্য নয়? অর্থাৎ ভাষার শিখন এবং ভাষার আত্মীকরণ সম্পর্কে কোনটি সত্য নয়? অপশান এ বলছে আত্মীকরণ একটি প্রাকৃতিক প্রক্রিয়া, এর আগে আমরা জানলাম এটা natural process. Option number B, শিখন একটি ধারাবাহিক প্রক্রিয়া, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ লার্নিংটা কি একটা systematic process. Option number C, শিখনের ফলে বিষয়ের দক্ষতা বৃদ্ধি পায়। অবশ্যই আমরা যখন কোনো একটা টপিক সম্পর্কে জ্ঞান মানে শিখবো, কোনো কিছু শিখবো, জানবো, তখন সেই টপিকটা সম্পর্কে আমাদের অবশ্যই দক্ষতা বাড়বে, এটা স্বাভাবিক কথা। কিন্তু অপশান নাম্বার ডি বলছে দেখো, আত্মীকরণ প্রজ্ঞার ক্ষমতার বিকাশ সাধন করে না। তাহলে আত্মীকরণের প্রধান লক্ষ্য কি? আত্মীকরণের প্রধান লক্ষ্য হচ্ছে আমাদের কমিউনিকেট করা, অর্থাৎ কমিউনিকেশন করা, বোঝা গেল। আর ভাষার শিখনের লক্ষ্য হচ্ছে আমাদের প্রজ্ঞার বিকাশ সাধন করা। তাই এখানে আমাদের সঠিক answer option number D, option D হচ্ছে কারেক্ট। নেক্সট 4 নাম্বার, ভাষা কি নয়? বলছে ভাষা কি নয়? সহজাত, সামাজিক, ঐচ্ছিক আর প্রতীকী। আনসার করো প্রত্যেকে।
তাহলে ভাষা কি নয়? ভাষা কিন্তু আমাদের সহজাত নয়, কারণ আমরা প্রত্যেকেই জানি কোনো শিশু কিন্তু মাতৃগর্ভ থেকে কিন্তু ভাষা শিখে জন্মলাভ করে না। একটা শিশু যখন জন্মগ্রহণ করে তার কোনো ভাষা থাকে না, থাকে কি? থাকে না। সে যেমন পরিবেশ পায় তেমন কিন্তু ভাষা শেখে। একটা শিশু যদি ওয়েস্ট বেঙ্গলে জন্মগ্রহণ করে অবশ্যই সে বাংলা শিখবে, সে যদি বিহারে জন্মগ্রহণ করে তাহলে সে হিন্দি শিখবে, যদি সে ইংল্যান্ডে জন্মগ্রহণ করে তাহলে সে কিন্তু ইংলিশ শিখবে। তাহলে ভাষাটা কি? ভাষাটা হচ্ছে আমাদের পরিবেশগত, কখনো আমাদের জন্মগত নয়। তাই এখানে সঠিক আনসার অপশন নাম্বার এ। চলো এবার আমরা কিছু বৈশিষ্ট্য দেখে নিই, ভাষার বৈশিষ্ট্য। ভাষার সামাজিক, দেখো ভাষা একটা সামাজিক, কি বলছে? যেহেতু এটি উপযুক্ত এবং প্রাসঙ্গিক ভাষা ব্যবহার করে তাদের কাছে আমাদের চিন্তাভাবনা, ধারণা, দৃষ্টিভঙ্গি প্রকাশ করে, অন্যদের সাথে যোগাযোগ করতে সহায়তা করে। তাহলে বুঝতে পারছো? তাহলে ভাষা কি? ভাষা হচ্ছে এমন একটা মাধ্যম যেটার মাধ্যমে একজন ব্যক্তি তাদের চিন্তাভাবনা, ধারণা, দৃষ্টিভঙ্গি সেগুলো কি করতে পারে? প্রকাশ করতে পারে এবং অন্যের চিন্তা ভাবনা, ধারণাগুলো সে কিন্তু বুঝতে পারে বা আন্ডারস্ট্যান্ডিং করতে পারে। তাই ভাষা হচ্ছে কি এক ধরনের সামাজিক, এবং যখন আমরা অন্যের সাথে যোগাযোগ করি তখন এটি আমাদের সামাজিকরণ করতে সাহায্য করে। তাহলে সামাজিকরণ বা সোশিয়ালাইজেশনের মূল ফান্ডা বা মূল ফ্যাক্টরটা কি? সেটা হচ্ছে আমাদের ভাষা। তাহলে আমার ভাষা যদি স্পষ্ট স্বচ্ছ না হয় তাহলে কিন্তু আমি সঠিকভাবে সামাজিকীকরণ করতে পারবো না। তাই ভাষা কিন্তু আমাদেরকে সামাজিকীকরণে সাহায্য করে। নেক্সট বলছে ভাষা হচ্ছে প্রতীক। লেখা, কথা বলা, পড়া ইত্যাদির মাধ্যমে নিজেকে প্রকাশ করার জন্য আমরা একটি ভাষার অক্ষর, চিহ্ন বা বর্ণমালা ব্যবহার করি। এই যে আমি যে কথাগুলো বলছি সেগুলো তো আমি তো লিখিত আকারে লিখেছি, তাই না? তো লিখতে গেলে আমার কিসের দরকার? বিভিন্ন বর্ণের প্রয়োজন হয়েছে। এটি প্রতীকই বলে, এইগুলোকেই বলা হয় কি প্রতীক বলা হয়, যা চিত্র, চিহ্ন, অক্ষর দ্বারা কিন্তু প্রকাশ করা হয়। বোঝা গেল? তাহলে ভাষাটা কি? ভাষাটা হচ্ছে এক ধরনের প্রতীক। ক্লিয়ার? অর্থাৎ লিখিত রূপটাকে আমরা বলবো প্রতীক। নেক্সট পয়েন্ট বলছে ভাষা হচ্ছে ঐচ্ছিক বা আরবিটরি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা ইংলিশ পেডাগজিতে খুব আসে যে ইংলিশ মানে ল্যাঙ্গুয়েজ is a arbitrary. তাহলে আরবিটরি মানেটা কি বোঝো? বলছে ভাষা হচ্ছে ঐচ্ছিক কারণ এটির অর্থর সাথে স্বাভাবিক সম্পর্ক থাকে না। যেমন ধর একটা চেয়ার, এটাকে আমরা জানি এটাকে চেয়ার বলা হয়, কিন্তু কেন চেয়ার বলা হয় সেটা কি আমি জানি? জানি না। অর্থাৎ কেন যে চেয়ার তার অর্থ কি, অর্থের সঙ্গে ভাষার কিন্তু কোনোরকম মিল থাকে না। তাই এটা হচ্ছে ভাষা এক ধরনের ঐচ্ছিক। চেয়ার বলা হয় তাই চেয়ার, টেবিল বলা হয় তাই টেবিল। কেন টেবিল বলা হবে তার কিন্তু কোনো রকম অর্থ আমাদের কাছে নেই। তাই ভাষা হচ্ছে এক ধরনের আরবিটরি। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোনটি দ্বিতীয় ভাষায় কথা বলতে শেখা জড়িত নয়? তাহলে নিচের কোনটি দ্বিতীয় ভাষার সঙ্গে জড়িত নয় বা দ্বিতীয় ভাষা মানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজের সাথে সম্পর্কিত নয়। অপশান এ বলছে উচ্চারণ, অবশ্যই তো উচ্চারণ লাগবে। আমি যদি ইংলিশে এখন কথা বলি তাহলে তো আমাকে অবশ্যই ইংলিশে সুন্দরভাবে উচ্চারণ করতে হবে, তাই না? অপশান নাম্বার বি বলছে সাংস্কৃতিকভাবে আবদ্ধ, এটা কি ঠিক? কখনোই ঠিক নয়। অপশান নাম্বার সি, একটি ভাষার তাত্ত্বিক জ্ঞান। তাত্ত্বিক জ্ঞান মানে এটা একটা সিস্টেমেটিক নলেজ দরকার। তাহলে দ্বিতীয় ভাষা বা কোনো সেকেন্ড ল্যাঙ্গুয়েজ শিখতে গেলে আমার একটা সিস্টেমেটিক মানে কিসের দরকার? সিস্টেমেটিক নলেজের দরকার। অপশান নাম্বার 4, দ্বিতীয় ভাষার ব্যাকরণ জ্ঞান জানা দরকার। অবশ্যই, কারণ আমি যখন ইংলিশ শিখতে চাইবো তখন কিন্তু আমার ইংলিশের ভালো করে ব্যাকরণ জানতে হবে, আদারওয়াইজ কিন্তু আমি ভালো করে দ্বিতীয় ভাষা শিখতে পারবো না। তাই এখানে আমার সঠিক আনসার কী হবে? অপশান নাম্বার 2, সাংস্কৃতিকভাবে আবদ্ধ কথা বলার ঘটনা। যেমন এটা বুঝিয়ে দিই তোমাদের। দেখো বাংলাটা কি? বাংলাটা হচ্ছে এমন একটা ভাষা যেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে সীমাবদ্ধ। আমি যদি এটা বিহারে চলে যাই, বিহারের মানুষ কিন্তু বাংলা বুঝবে না, বা আমি দিল্লিতে চলে গেলে দিল্লির মানুষ কিন্তু বাংলা বুঝবে না। কিন্তু ইংলিশ হচ্ছে এমন একটা ভাষা যেটা পৃথিবীর যে কোনো প্রান্তে গেলে প্রত্যেকটা মানুষ কিন্তু বুঝতে পারবে। তাহলে দ্বিতীয় ভাষা কি? দ্বিতীয় ভাষা হচ্ছে একটা অফিসিয়াল ভাষা, যে ভাষা কিন্তু পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে মানুষ কিন্তু বুঝতে পারে। বোঝা গেল? মানুষ কিন্তু বুঝতে পারে, এটা কিন্তু কমিউনিকেট করা যায়, এর কিন্তু কোনো মানে কি আবদ্ধ নেই, এ কিন্তু আবদ্ধ নেই, এটা কিন্তু সংকীর্ণ না, এ কিন্তু বিস্তৃত, সব জায়গায় এর কিন্তু বিস্তার রয়েছে। তো অপশান নাম্বার 2 হচ্ছে কারেক্ট। নেক্সট 6 নাম্বার দেখো, শিক্ষার্থীদের কার্যকর শিখনে কোনটি দরকারি? শিক্ষার্থীদের কার্যকর শিখনে কোনটি দরকারি? নিষ্ক্রিয়, শান্ত, মিথস্ক্রিয়া আর পরীক্ষার প্রস্তুতিতে ভালো। তাহলে শিক্ষার্থীদের কার্যকরী শিখনের ক্ষেত্রে সবথেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মিথস্ক্রিয়া। যখন আমি তোমাদেরকে শিক্ষাই, মানে ক্লাস করাই, লাইভ ক্লাস, তখন কি তোমরা কি চুপ করে শোনো? নিশ্চয় না। তোমরাও কিন্তু আমার সঙ্গে কিন্তু কমিউনিকেট করো, তোমরাও কিন্তু আমার সঙ্গে সঙ্গে কথা বলো। কেন? কারণ যাতে তোমাদের শিখনটা আরও বেশি মজবুত হয়, তাই না? তাই ভাষা শেখার ক্ষেত্রে সবথেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে শিশুর মিথস্ক্রিয়া বা সক্রিয়তা। ক্লিয়ার? নেক্সট 7 নম্বর দেখো, দ্বিতীয় ভাষা অর্জনে কোন ক্ষেত্রে আরও কার্যকারী হবে? তাহলে দ্বিতীয় ভাষা অর্জন কোন ক্ষেত্রে আরও বেশি কার্যকরী হবে? অপশান এ বলছে যখন ব্যাকরণগত ধারণা নিয়ে আলোচনার ভিত্তি হিসাবে ব্যবহার করা হয়। দেখো দ্বিতীয় ভাষা মানে কি? ইংলিশ। আমি ধরো একটা বাচ্চাকে ইংলিশ শিক্ষা দেবো, কিসের মাধ্যমে? ব্যাকরণের মাধ্যমে। বাচ্চা কি ভালোভাবে শিখতে পারবে? কখনোই পারবে না। অপশান নাম্বার 2 বলছে যখন শিক্ষক এবং ছাত্রদের দ্বারা সংশোধন কাজ জড়িত থাকে। অর্থাৎ মানে কি? মানে বলতে চাইছে যে শিক্ষার্থীরা শিখছে, শিখতে গিয়ে ভুল করছে, শিক্ষক মহাশয় তার ভুলটাকে সংশোধন করে দিচ্ছে, এইভাবে ভালো শিখবে। অপশান নাম্বার 3, যখন শিক্ষার্থীদের কাছে পরিচিত পরিস্থিতিতে অনুশীলন করা হয়। অর্থাৎ যখন কোনো শিক্ষার্থীদেরকে একটা রিয়েল লাইফ মানে সিচুয়েশন দেওয়া হয়, সেই সিচুয়েশনের ভিত্তিতে তারা শেখে। একদম কারেক্ট। কারণ দেখো আমি আজকে ইংলিশ ভালো শিখতে পারছি না, কিন্তু আমাকে নিয়ে যদি আমার বাবা ইংল্যান্ডে চলে যায়, সেখানে যদি 5 বছর আমি থাকি, অটোমেটিক্যালি আমি কিন্তু ইংলিশ শিখে নেব। কারণটা কি? কারণ সেখানকার রিয়েল লাইফ সিচুয়েশন আমাকে কিন্তু দ্বিতীয় ভাষা শিখতে বাধ্য করে, আমি কিন্তু সেখানে ন্যাচারালি শিখতে পারি। তাই রিয়েল লাইফটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। ক্লিয়ার?
যখন ছাত্রদের দ্বারা বেশিরভাগ স্ব অধ্যয়ন করে, মানে সেলফ স্টাডি করে, এটা ভুল। তাহলে সঠিক আনসার অপশন নাম্বার 3। দেখো এখানে কিছু ইম্পর্টেন্ট তথ্য আছে, পড়ে নাও। ভাষার আত্তীকরণটা কি? বলছে ভাষার আত্তীকরণ হলো এমন একটি প্রক্রিয়া যার অধীনে শিশু তার পারিপার্শ্বিক পরিবেশ, পরিবারে বসবাস করে, ভাষা অধিগ্রহণ করে। তাহলে একটা শিশু প্রথম ভাষা অধিগ্রহণ বা ভাষার আত্তীকরণ করে কোথা থেকে? সে তার পরিবার থেকে বা তার সমাজ থেকে বা তার আশেপাশের এলাকা থেকে। বোঝা গেল? সে অন্যকে অনুকরণ করে ভাষা শেখে। তাহলে শিশুরা ভাষা শেখে কিসের মাধ্যমে? শিশুরা ভাষা শেখে অনুকরণের মাধ্যমে। বোঝা গেল? তাহলে শিশুরা কিন্তু ভাষা শেখে অনুকরণের মাধ্যমে। এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। তাহলে ভাষার যে অ্যাকুইজিশন সেটা কিন্তু একটা স্বাভাবিক প্রক্রিয়া, আর এটা কিন্তু প্রথাগত নিয়ম কিন্তু প্রয়োজন নেই, যেটা আমি তোমাদেরকে বলেছি। মাতৃভাষা বা আঞ্চলিক ভাষায় আমরা আত্তীকরণ করি, যেটা আমাদের মাতৃভাষা রয়েছে বা আঞ্চলিক ভাষা রয়েছে সেটাকেই আমরা কিন্তু আত্তীকরণ করি। ক্লিয়ার সবার? নেক্সট দেখো, নেক্সট বলছে ভাষার আত্তীকরণের সাথে সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়গুলি হলো কি কি? দেখো, ভাষার আত্তীকরণ প্রক্রিয়া সহজ এবং স্বাভাবিক, যেটা হচ্ছে ন্যাচারাল। এখানে ব্যাকরণের কোনো কিন্তু ভূমিকা নেই, পরিবার বা সমাজের ওপরে গুরুত্বটা বেশি। বুঝতে পেরেছো? তাহলে একটা শিশু ভাষা আত্তীকরণ করার সময় কোন কোন জিনিসগুলো মনে রাখবো? এখানে পরিবার বা সমাজের গুরুত্ব রয়েছে, ব্যাকরণের কোনো ভূমিকা নেই, এটি সহজ, সরল এবং স্বাভাবিক প্রক্রিয়া। ওকে, এবার চলে আসি ভাষা শিখন। ভাষা শিখনটা কি দেখো, যে কোনো ধরনের শিখন প্রক্রিয়া সারা জীবন চলতে থাকে। তাহলে মানুষের জানি কি, আমরা জানি শিখনটা কি, শিখন হচ্ছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলে, তাই তো? তাহলে শিখনটা হচ্ছে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু চলতে থাকে। আর এখানে কিন্তু ফর্মাল বা প্রথাগত নিয়ম, প্রথাগত ইনস্ট্রাকশান, প্রথাগত নির্দেশাবলী সমস্ত কিছু কিন্তু এখানে প্রয়োজন। আর এখানে নিয়ম এবং ব্যাকরণ কিন্তু প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। আর দ্বিতীয় ভাষার ক্ষেত্রে কিন্তু ভাষার শিখনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর মাতৃভাষার ক্ষেত্রে কিন্তু ভাষার আত্মীকরণটা গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? নেক্সট দেখো, ভাষা শিখনের সাথে সম্পর্কিত তথ্য কী কী রয়েছে? এতে ভাষার নিয়ম শিখতে হয়, নাম্বার 1। প্রথাগত শিক্ষার মাধ্যমে ভাষা শিখন হয়। ভাষা শিখন শুরু হয় মূলত স্কুলে। একটা শিশু ভাষা কোথায় শেখে? সে মূলত কিন্তু স্কুলে গিয়ে শেখে, কারণ বাড়িতে কিন্তু সে নিয়ম শৃঙ্খলা মেনে কিন্তু কেউ ভাষা শেখে না। শিশুর ভাষা শিখনের ক্ষেত্রে প্রেরণা খুবই দরকার, অর্থাৎ মোটিভেশন ছাড়া কিন্তু শিশু কোনোভাবে কোনো কিছু শিখতে পারবে না। এর জন্য ব্যাকরণের কিন্তু প্রয়োজন। ভেরি ইম্পর্টেন্ট এবং সহজ সহজ ভাষায় আমি লিখেছি, যেগুলো পরীক্ষায় প্রশ্ন আসে সেগুলোই কিন্তু আমি তুলে দিয়েছি।
নেক্সট দেখো, ভাষা শিখনের ক্ষেত্রে শিক্ষকের ভূমিকা বিদ্যালয়ের পাঠ্যক্রম, পাঠ্যপুস্তক, পাঠদান পদ্ধতি ইত্যাদি ভূমিকা যথেষ্ট বেশি, বুঝতে পেরেছো? তাহলে ভাষা শিখনের ক্ষেত্রে কিন্তু বিদ্যালয়ের পাঠ্যক্রম, পাঠ্যপুস্তক বা পাঠদান পদ্ধতি বিশেষ গুরুত্বপূর্ণ। ওকে, ক্লিয়ার হচ্ছে সবার? তো এই ছিল আজকে এই পর্যন্তই, বাকিটা কিন্তু আরও অনেক প্রশ্ন রয়েছে তোমাদের জন্য। তো নেক্সট ক্লাসে কিন্তু এগুলো তোমাদের আমি করিয়ে দেবো, তাহলে কিন্তু পুরো জিনিসটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। ওকে, এখন আর একটা ক্লাস লাগবে, অনেক বড় হয়ে যাচ্ছে, তো বাকিটা কিন্তু আমরা পেড ব্যাচই করাবো। তো তোমরা কিন্তু যারা আমাদের পেড ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো 2024 সালে টেট দেওয়ার জন্য অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। তো তোমরা যারাই অ্যাডমিশন নিতে চাইছো, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ 9647300217, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের লাইভ ক্লাসে জয়েন করো। এখানে রেগুলার কিন্তু তোমাদের ক্লাস হচ্ছে, লাইভ এবং রেকর্ড ক্লাস দুটোই পেয়ে যাবে। Previous year question, subject analysis, topic wise class, daily record class, live class সব কিছু হচ্ছে। আর ফিজ তোমাদের খুবই কম, মান্থলি মাত্র 85 টাকা করে ফিজ রয়েছে, যেটা কিন্তু তোমরা প্রত্যেকে অ্যাডমিশন নিতে পারবে তোমাদের পরীক্ষার জন্য। তো দেরি না করে অবশ্যই তোমরা জয়েন করো আমাদের ক্লাসে এবং তোমাদের প্রস্তুতিকে আরও বেশি শক্তিশালী করে তোলো। আগামী দিনে তোমাদের পরীক্ষার জন্য অনেক অনেক শুভেচ্ছা থাকলো। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থাকো এবং কন্টিনিউয়াসলি পড়াশোনা করো। Thank you.